বন্ধুরা দেখো কীভাবে হাতে পায়ে হাতে পায়ে কী সব
অবস্থা। তো তোমাদের আশীর্বাদে অনেক সুস্থ আছি, ডাক্তার দেখিয়ে। এর আগে অনেক ভিডিও ছাড়া আছে, তোমরা সেই ভিডিও দেখতে পারো।
আর এই দেখো, এই হাতেও তাই খুব অবস্থা খারাপ। এখানে রান্না চলছে। আমরা বর্তমানে কেরালায় রাজমিস্ত্রি কাজ করি, খুব কষ্ট করে কাজ করি বন্ধুরা। কি আর বলবো, তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটা যে মনিটাইজেশন হয়ে গিয়েছে, তো অসংখ্য ধন্যবাদ তোমরা সাপোর্ট করার জন্যে। এভাবে পাশে থেকো, যাতে তোমাদের দ্বারাই আমার আমি জীবনে কিছুটা উঠে দাঁড়াতে পারি আর অনেক অনেক গরিব মা বাবার পাশে থাকতে পারি। এইটুকু শুভকামনা রইল তোমাদের কাছে। তো তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। এই ভাইটাকে এই ভাইটাকে সাপোর্ট করলে একদিন অনেক কিছু, অনেক সম্ভবকে অসম্ভব করে দেখাবো। আমার জীবনে অনেক আশা আছে যে গরিব মানুষের পাশে দাঁড়াবো, গরিব মানুষকে হেল্প করব। শুধু তোমাদের ভালোবাসার দরকার। আজ এইটুকু, শরীর খারাপ, বেশি বকবক করতে পারছি না, তো পরে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। গুড বাই, ভালো থেকো, সুস্থ থেকো।